জাহান্নামীদের সামনে আগে কি পেশ করা হয়? আগে জান্নাত পেশ করা হয়। তো সে খুশি হইতে থাকে। এরপরে সঙ্গে সঙ্গে এটা পাল্টায় ওটা দিয়ে দেয়, আদবাদ্দাল তাহাদা বিহাদা, এটা তোমার ঠিকানা ছিল, তুমি এটাকে পাল্টিয়ে এটা করেছো। এবার বলুন নাউজুবিল্লাহ, এবার বলুন তো তার দৃশ্য কি হবে? হ্যাঁ, এবার সে সুরা পুরো শরীরে ছুটতে থাকে, পালাইতে থাকে, আর এবার তাকে পিটাই করতে থাকে। মুস্তাকিল কিতাব আছে আত-তাযকিরাহ লিল ইমাম আল কুরতুবী, ইমাম কুরতুবীর এক কিতাব আছে আত-তাযকিরা ফি আহওয়ালিল কিয়ামা, মউত থেকে শুরু করে জান্নাতে যাওয়া পর্যন্ত এই পুরো আলোচনা আত-তাযকিরা একটা কিতাব আছে। শারহুস সুদূর আছে, শারহুস সুদূর আছে। হ্যাঁ, এটা আশিক লাই বুলন্দ শহরের মাননে কে বাদ ক্যা হোগা, শারহুস সুদূর আছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব ফি আহওয়ালিল কুবুর, ফি আহওয়ালিল কুবুর। হ্যাঁ, প্রথম রাত, মৌতের পরের প্রথম রাত কত বিভীষিকাময় বলুন তো। স্ত্রীর জন্য কেমন, তার নিজের জন্য কেমন। প্রথম রাত সন্তানদের জন্য কেমন, তো নিজের জন্য কেমন বলেন। প্রথম রাতটা কি বিভীষিকাময়, কি ভয়াবহ। আল্লাহ তাআলা আমাদেরকে মৌতের কষ্ট থেকে হেফাজত করেন। রাসূল বলেন মৌতের কষ্ট সত্য, ইন্না সাকারাতিল মউত হাক্কুন। বলেন মৌতের কষ্ট কি সত্য। রাসূল মৃত্যুর কষ্ট থেকে রাসূল পানা চেয়েছে। প্রতি পাঁচ নামাজের পরে আল্লাহর নবী মৃত্যুর কষ্ট থেকে আর কবর আযাব থেকে, জাহান্নাম থেকে, দাজ্জাল থেকে, ফিতনাতুল মাহিয়া ওয়াল মামাত থেকে রাসূল কি চেয়েছেন? পানা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আমরা দোয়ায়ে মাসুরা পড়ি, দোয়ায়ে মাসুরার স্থলে আমরা যেটা পড়ি এটার স্থলে রাসূল এই দোয়া করতেন। এটার স্থলে আপনার কাছে যখন যে দোয়া ভাল লাগে সেটা পড়া উচিত। আমরা ময়না আর তোতারটা বানিয়ে ফেলেছি, বলেন এটাই সুন্নত? না, এটাও সুন্নত। বলেন আমরা কি বানিয়েছি? এটাই সুন্নত। আপনার কাছে যেটা ভাল লাগে আপনি সেটা দোয়া করেন। ময়না তোতা থেকে বের হয়ে আসেন, কি বলছি? মাঝে মাঝে এই দোয়াটাই পড়েন, মাঝে মাঝে পড়েন না। আল্লাহুম্মা ইগফিরলি, এটাই পঞ্চাশ বার পড়েন যে কোনো নামাজে। রব্বি গফিরলি বলেন, এটাই একশো বার পড়েন। কিছুই তো করলাম না, হ্যাঁ, কিছুই বুঝলাম না। জানাজার দোয়া একটার বেশি আর পড়ি না, যেটা শিখছি তো শিখছি। হ্যাঁ, আবার কিছু বললে আবার অনেকে সমালোচনাও করে, না না এটা মনে হয় অন্য কোনো দলের হয়ে গেছে। সেজদায় গিয়ে দোয়া করি না, অথচ রাসূল বলেন সেজদা দোয়ার সবচেয়ে বেশি উপযুক্ত জায়গা। বান্দা সেজদার সময় আল্লাহ তাআলা সবচেয়ে কাছে হয়, অতএব ফাল ইউবালিগ ফীহি দুআ, অতএব সেজদার মধ্যে বেশি বেশি করে দোয়া করো। তবে হ্যাঁ, নামাজের সেজদায় বাংলা ভাষায় দোয়া করা জায়েজ হবে না, আরবি ভাষায় দোয়া করা, এবং সেটা মাসুর হলে ভালো হয়, মাসনুন হলে কি হয়, ভালো হয়। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রাসূল বলেছেন সেজদায় কোরআনে কারীম বেশি না পড়া, সেজদায় কোরআন না পড়া, তবে সেজদায় দোয়া করা। আমরা দোয়া করি না, বাস্তব না বাস্তব? আপনি বলতে থাকেন রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ানসুরনি ওয়াজবুরনি, বলতে থাকেন। হ্যাঁ, রাসূল কত দোয়া পড়েছেন সেজদার মধ্যে। ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটা তো আম্মা আয়েশা রাসূলের কাছ থেকে সেজদা অবস্থায় শুনছেন। হ্যাঁ, আমরা তো পড়লাম না। ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, কিছুই না পারেন রব্বি গফিরলি। করাচি হযরত আলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, এই আয়াতে কারিমা, এই দোয়াটাই তুমি প্রতিদিন একশো বার করে এক তাসবিহ পড়ো। আপনি হাঁটতে হাঁটতে পড়েন না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা সেজদায় গিয়েও পড়া যাবে, তেলাওয়াতান নয়, তেলাওয়াত হিসাবে নয়, দোয়া হিসাবে। কি বলছি? কেন পড়লাম না বলেন? দুরূদ শরীফের পরে যদি এই দোয়া পড়েন কেমন হবে? আপনি দেখবেন একটু বেশ কম দোয়া পড়লে আপনার দিল বেশি লাগবে, মনে হয়, বুঝেন না? হ্যাঁ, ওটার মধ্যে মন আর তোতা হয়ে গেছে, হ্যাঁ, এটা অটো হয়ে গেছে, এটার মধ্যে এখন আর ইস্তেজার আসে না। কি আসে না? ইস্তেজার আসে না। এই জন্য আলহামদুলিল্লাহ আমি বদলায় বদলায় বলি, আমি বদলায় বদলায় বলি। হ্যাঁ, আবার কেউ ভিন্ন ফতোয়া দিয়ে দিবে কালকে।
ভয়েও অনেক কথা বলি না, সেজদায় দোয়া করার কথা ভয়েও বলি না। কি তিনবারের বেশি তাসবিহ পড়েন না। আপনি যখন নফল পড়বেন তখন তিরিশ বার কেন পড়লেন না? তখন বিশ বার কেন পড়লেন না? নামাজের বাইরে যদি সুবহান এত দামি হয়, তো নামাজের ভিতরে হালতে সেজদা এটা কত দামি হবে? হ্যাঁ, আন্না লিল আবদে মাওকাফাইন, বান্দা দুবার আল্লাহর সামনে দাঁড়াবে। মাওকাফুন ফিদ দুনিয়া ও মাওকাফুন ফিল আখিরা। একটা হলো দুনিয়াতে, একটা হলো আখিরাত। দুনিয়া হলো নামাজ, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো। বলেন কি বলছি বলেন? নামাজ আল্লাহ তাআলার সামনে কি দাঁড়ানো, আর হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো। ইয়াউমা ইয়াকুমু রূহু ওয়াল মালাইকাতু সাফফা, ফেরেশতারাও দাঁড়াবে, মালাকুল মউতও দাঁড়াবে, জিবরিলও দাঁড়াবে, আপনি আর আমিও দাঁড়াবো। তো নামাজকে লম্বা করতে অসুবিধা কোথায়? আপনি যদি প্রথম রাকাতে সূরায়ে কাফিরুন পড়েন একশো বার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়েন একশো বার, তো নামাজটা কেমন লম্বা হবে? বলে না, এগুলো পড়লে যদি আহলে হাদিস হয়ে যায় সমস্যা, এ ওয়াজ করলে যদি আবার আমাকে কেউ আহলে হাদিস বলে।